যার চাহিদা যত কম সে তত বেশি সুখী। তাই সুখী হতে চাইলে নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা ভালো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি সাতপুর থেকে। যেহেতু রমজানের একদম লাস্ট 10 দিনে চলে আসছে, আস্তে আস্তে টুকিটাকি কাজ করতে হবে, সেহেতু আমি গতকালকেও কিছু চাদর ধুয়ে দিছি অনেকগুলা। দেন আজকে আমি সোফার কভারগুলো ধুয়ে দিতেছি। সো দেখেন, এই যে আমি দুই বালতিতে ভিজিয়ে নিছি, আর এগুলো আমি একটু গরম পানি দিয়ে ভিজাইছি। কারণ গরম পানি দিয়ে ভিজানোর কারণ হচ্ছে ময়লাগুলো একটু তাড়াতাড়ি উঠে যাবে, কষ্টটা আমার কম হবে সেজন্য। এমনিতে কিন্তু কষ্ট বেশি হয় তাই। আর আমি দুই বালতি ধোয়া কমপ্লিট যখন, তখন দেন আমি চলে আসলাম ছাদে। আসার পরে দেখতেছি, দেখেন গাছগুলোর কি অবস্থা হয়ে আছে। গাজর গাছগুলো একদম শুয়ে আছে দেখেন। আর আমি একটু একটু করে সব কটা গাছে পানি দিয়ে দিতেছি। দেখেন বেগুন গাছটা কি অবস্থা, মানে দুই দিন খুবই রৌদ্র হইতেছে, সেজন্য একদম গাছগুলো মনে হইতাছে মরে যাবে। সো পাতাগুলো কেমন কেমন যেন হয়ে গেছে। আর এই যে এখানে আমি দুই বালতি পুরো সবগুলো কমপ্লিট করে নিয়ে আসছি ধুয়ে। দেন আমি এখন সবগুলো রোদ্রে দিয়ে দিছি। এই যে মানে পুরাটা দড়ির মধ্যে সুন্দরভাবে পারফেক্টভাবে সবগুলো দেওয়া হয়েছে, আর অন্য কোথাও নিয়ে দিতে হয় নাই। সো আমার এখানে সোফার কভারগুলো দেওয়া কমপ্লিট। আর একটু সকাল সকাল ধুয়ে দিছি, কারণ সারাদিনে মোটামুটি যেই রৌদ্র পড়ে শুকিয়ে যাবে। আর পানিটা একটু সকালে ধুলে রোদ ওঠার আগে, তখন পানিটা ঝরে গেলে রোদ উঠলে কিন্তু এমনিতে শুকিয়ে যায়। আর এখানে মাশাল্লাহ টমেটো পেকে গেছে, এগুলো এখন নিব না, দেখি পরে নিব। আর এখানে মাশাল্লাহ ড্রাগন গাছের পর বের হইতেছে নতুন করে আরেকটাও। আমার কাছে ছোট ছোট স্বপ্নগুলো যখন উকি দেয় না গাছের, তখন খুবই ভালো লাগে। আর একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। আর মাশাল্লাহ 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 আজকে অনেকগুলা ফুল ফুটছে। এই গাছগুলা রোয়ার পর থেকে এই প্রথম এতগুলা ফুল ফুটছে। আমার কাছে তো দেখে ভীষণ ভালো লাগতেছে, এত সুন্দরভাবে এতগুলো ফুল ফুটছে। দুইটা ফুল শুধু দুই জায়গার মধ্যে ফুটছে, আর বাকিগুলা একদম সেম কাছাকাছি জায়গার মধ্যে ফুটছে।
সো আমার কাছে খুবই ভালো লাগতেছে, মানে আমি খুশিতে কি বলবো কি করব বুঝতেছি না। সো প্রতিদিন এই ফুলের ভিডিও একটু একটু করে শেয়ার করি, সেজন্য ভাবলাম আজকে একটু শেয়ার করি। মাশাআল্লাহ ফুলগুলো খুব সুন্দর করে ফুটছে আর খুবই বড়। সো আমি সবগুলো একসাথে করছি, করে দেখে দেখতেছি না ভালোই লাগতেছে। এই যে কিছু ফুল আমি একসাথে করছি, এক মুঠো হবে, বাট ফুল তো গাছেই মানায়, হাতে না, সেজন্য আমার ফুলগুলো যেভাবে আছে সেভাবে রেখে দেব, বাট আমি একটা ফুলও ছিঁড়ব না। এই তো এখন আমি ছাদ থেকে নেমে যাব। দেন বিকালবেলা রান্না করতে চলে গেলাম। আজকে একটু মুরগির মাংস রান্না করে নিতেছি। আসলে অল্প একটু একটু করে মাংস রান্না করে নেই, বাচ্চাদের জন্য ভালো হবে, কারণ বাচ্চারা তারা তো বেশি খায় না। সো একটু একটু মাংস হলে কিন্তু তারা আবার মন্দ না খায়, খাবারটা একটু খায়, কারণ বাচ্চারা কিন্তু প্রতিনিয়তই বলে যে ভাত খাবো মাংস দিয়ে, সেজন্য। আর এখানে হচ্ছে মাছ রান্না করে নিতেছি, শাক দিয়ে মাছ। একটু একটু শাক দিয়ে মাছ না রান্নলেও হয় না, শাক খেলে কিন্তু রমজান যেহেতু শরীরের জন্য অনেক উপকার হবে। সো একটু শাক রান্না করে নিতেছি। দেন আজকে আর অন্য কিছু রান্না করব না, এই তো আমার রান্না কমপ্লিট। এখন আমি হচ্ছে আলুর চপগুলো ভেজে নেব। আমার কিন্তু বেগুনি আলুর চপ মোটামুটি ভাজা কমপ্লিট। দেন আমি এই চারটা আছে, এখানে তিনটা হচ্ছে আলুর চপ, একটা কিন্তু ভেষণ ছিল। এই তো মোটামুটি এখানে কয়েকটা ভেজে নিছি। আসলে বাচ্চারা তেমনভাবে খেতে চায় না, সেজন্য বেশি একটা ভাজা হয় না। সো এই তো দেন আমার রান্নাবান্না যখন কমপ্লিট তখন চলে গেলাম আবারও ছাদে, যেহেতু আমি সোফার কভারগুলো দিছি ছাদে রৌদ্র সেজন্য। আর এখানে দেখেন বিড়ালগুলো মানে মনের শান্তিতে সুখে ঘুরতেছে ফিরতেছে। আমি যখনই যাই তখনই একটু একটু আপনাদের সাথেও শেয়ার করি, মাঝে মাঝে তাকিয়ে থাকি। আর এখানে গাজর গাছগুলা পানি দেওয়ার কারণে এখন দেখেন একটু হালকা, আমার মনে হয় যে সকালে পুরোপুরি উঠে যাবে, হালকা একটু একটু করে উঠে গেছে আর কিছুটা শুয়ে আছে। এই তো বিড়াল একটা এখানে, আরেকটা ওই যে আর মাটা মোটামুটি কাছেই থাকে, আমরা উঠলে হয়তো ভয়ে লুকিয়ে যায়, তা না হলে মাটা কাছাকাছিই থাকে। আর আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতেছি, এটা হচ্ছে কামরাঙা মরিচ গাছ। আমার অনেক আপুরাই দেখি এই মরিচটা খুবই পছন্দ, আমাদেরও খুব পছন্দ। আমার কাছে কিন্তু এই কামরাঙা মরিচটা খুব ভালো লাগে। আর কার কাছে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর মাশাল্লাহ অনেক অনেক কামরাঙা মরিচ ধরছে। এখান থেকে মেবি I think আমার মনে নাই, তিনটা মরিচ হবে খাইছি, আর নয়তো দুইটা। আর বাকি মরিচগুলো একটাও খাওয়া হয় নাই। আর যেহেতু রমজান সেহেতু কিভাবে খাবো, রমজানে আর খেতে ইচ্ছে করে না। সো একটা মরিচ কিন্তু পুরো অর্ধেকটা পেকে গেছে। আর এখানে কিন্তু মরিচের মতো ক্যাপসিকাম মোটামুটি দুইটা ধরছে, আরও অসংখ্য ফুল আছে। আর এখানে আরও কিন্তু এগুলা ধরছিল, নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে আমি এখন সোফার কভারগুলো একটা একটা করে নিয়ে নিতেছি। দেন আমি মানে ছাদে উঠলে যে কি কাজ শুরু হয়, এই গাছে পানি দেওয়া, গাছগুলা দেখা, তারপর মাছ যেহেতু আছে মাছগুলাকে করা। আর এখানে দেখেন একদম বিকালবেলা যখন উঠছি তখন নিরিবিলি পরিবেশ আর এত সুন্দর স্নিগ্ধ বাতাস, আমার কাছে তো ভীষণ পরিমাণে ভালো লাগছে। আর এখানে কয়েকটা ঢেঁড়স বড় হয়ে গেছে, তো আমি এখন নিব না ঢেঁড়সগুলো, দেখি কালকে নেব। এই তো। আর এখানে পুদিনা গাছটা দেখেন কি অবস্থা হয়ে গেছে, একদম মনে হইতেছে মরে গেছে মরে গেছে, পাতাগুলো একদম কেমন কেমন হয়ে গেছে, সতেজ নাই। কারণ হচ্ছে পানি দেওয়া হয় না তো সেজন্য। আমি দিছিলাম পানি, তারপরে এটার এই অবস্থা। আর এখানে মাছটারে কিছু খাবার দিয়ে দিতেছি। আসলে মাছগুলো তেমনভাবে বড় হচ্ছে না, অনেক দিন হয়েছে, সেজন্য ইচ্ছাটাও কেন জানি মরে গেছে, এখন আর অত ইয়ে লাগে না। আর কচুরি পানাগুলো দেখেন কি পরিমাণে বড় হয়েছে। আর মাশাল্লাহ এখানে একটা কুমড়ো গাছ উঠছে, আমরা যে কুমড়ো বিচি ফালাইছিলাম সেখান থেকে উঠছে। অত সুন্দর ছিল না গাছটা যখন উঠছে তখন, মোটামুটি, বাট কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে এটা এত সুন্দরভাবে উঠছে, এখন খুব ভালো লাগে দেখতে। এই তো আমার মোটামুটি কয়েকটা ছিল, সেই কয়েকটা নিয়ে তারপর চলে যাচ্ছি। আর এই যে পাটিটা দেখতেছেন, এটা বাচ্চারা বসে এখানে আইসা, সেজন্য এটা রাখা হয়েছে। দেন আমি এখন চলে যাব। আর এই মরিচ গাছগুলো তো পানি দেওয়া হয় না, সেজন্য মরিচ গাছগুলার এ অবস্থা।
এখন সবাই মিলে আমরা তরমুজ খেয়ে নিতেছি। আসলে আমাদের নারীদের চাহিদা অনুযায়ী আমরা যদি সন্তুষ্ট থাকি তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সংসারে কোনো ঝামেলা হবে না। দেন আমরা অনেক সুখী থাকবো, অনেক ভালো থাকবো। কিন্তু আমরা যদি চাহিদা অতিরিক্ত করি তখন কিন্তু সংসারে ঝামেলা হয়। তো আমরা সবাই নিজের যতটুকু আছে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকবো, তাহলে সংসারে খুব পরিমাণে শান্তি থাকবে। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, আবারও বলছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।